তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো খেসারি ডাল আর চিকনি শাক দিয়ে ঘন্ট। তো খেসারি ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি, আর এখন চিকনি শাকটা রেডি করে নেব, আর সঙ্গে থাকবে সজনে ফুলের বড়া। তো চলো এখন চিকনি শাকটা রেডি করে নেব, আর তার সঙ্গে কয়েকটা আলুও এখানে নিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি। তো আলুটাও কেটে নেব, কেটে রান্নার কাজে একেবারেই চলে আসবো। তো ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চিকনি শাকগুলোর মধ্যে যেগুলো ঘাস পাতা নোংরা ছিল সেগুলো আমি বেছে নিয়েছি, আর এখন চিকনি শাকগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি সবকিছু মোটামুটিভাবে রেডি করে নিয়েছি, আর এখন আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেব।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে,
দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
আর দিয়ে দেব এখন পাঁচ ফোড়ন। এখন আমি কেটে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দেব। এখন আমি যে খেসারি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে এখন দিয়ে দেব। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব।
দিয়ে দিচ্ছি হলুদ। এখন দিয়ে দেব লবণ।
সবকিছু এখন একবার ভালো করে নাড়াচাড়া করে দেব।
এখন এখানে আমি একটু ঢাকনা দিয়ে দেব।
এখন আমি ঢাকনাটা খুলে নেব, আর এখানে গরম জল বসিয়ে রেখেছি, গরম জল এখন অ্যাড করে দেব।
এখন এটাকে ঢাকনা দিয়ে দেব।
ভালো করে সেদিকে আমার ডালটা হতে থাক, আর এইদিকে সজনে ফুলগুলো খুব ভালো করেই আমি বেছে নিয়েছি। এখন এটাকে আমি লবণ জলের মধ্যে ডুবিয়ে দেব।
এখানে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি লবণ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো।
এগুলো এইভাবে চামচ দিয়ে আমি ডুবিয়ে দেব।
তো বন্ধুরা, কথা শুনেই বুঝতে পারছো গলার ভয়েস একেবারে পাল্টে গেছে। তো শুনতে মানে ভয়েসটা জোর হচ্ছে না, হয়তো তোমাদের অসুবিধে হচ্ছে, তার জন্য ক্ষমা করে দেবে। তিন মিনিট মতো কিন্তু ডালটা সেদ্ধ করে নিয়েছি, এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি। আর চিকনি শাকগুলো ধুয়ে রেখেছি, এটাকে এখানে দিয়ে দেব।
তো চিকনি শাকটা প্রথম থেকে দেইনি, কারণ কি চিকনি শাকটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই কারণে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। এদিকে যে সজনে ফুলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু আমি ছেঁকে নেব। খুব ভালো করে জল নিগড়িয়ে তুলে নেব।
আবারও আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো একেবারেই কিন্তু জলটা নিংড়ে নিতে হবে।
এখন আমি এই সজনে ফুলের মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা এখানে নিয়ে নিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ।
যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি সেই কারণে অল্প একটু গুঁড়ো মশলা দিচ্ছি, গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। এখন এই সজনে ফুলগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে কিন্তু এইভাবে লবণ যেহেতু দেওয়া আছে, মাখতে মাখতেই কিন্তু মাখানো হয়ে যাবে। আর জল দিলে কিন্তু একেবারেই নরম হয়ে যাবে।
তো এই দেখো আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এটা এখন আমি এক সাইডে সরিয়ে রেখে দেব।
তো এইদিকে আমি একটা কড়াইতে জল বসিয়ে রেখেছি, কারণ যদি আমার এখানে জলের প্রয়োজন হয়। এখন ঢাকনাটা খুলে দেখে নেব যে আমার ডালটা কতটা কি হয়েছে, চিকনি শাক আর ডালটা।
এখন কিন্তু খুব ভালোভাবেই সব কিছু কীরকম মিশে গেছে দেখো। আর এই সময় আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দুটো তিনটে এখানে দিয়ে দেব, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসবে এখানে। এখন খুব ভালো করে আমি সবগুলো একসঙ্গে একটু খুন্তি দিয়ে এইরকম ঘেটে নেব। তো বন্ধুরা, এখন খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মাখিয়ে নিয়েছি সবগুলো, সবগুলোর সঙ্গে কি সুন্দর মিশে গেছে।
তো এখন খেসারি ডাল আর চিকনি শাক একটু শুকনো হয়ে গেছে, এই কারণে আমি জল বসিয়ে রেখেছিলাম, এখানে একটু অ্যাড করে দিচ্ছি।
এখন এইগুলো মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। এখন আমি ঢাকনা দিয়ে একটা ফুট দিয়ে দেব।
এখন আমি এই সাইডে কড়াইতে কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি সজনে ফুলের বড়াগুলো ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন একটা একটা করে ছেড়ে দেব। তো এখন আমি এইগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
তো বন্ধুরা, তেলটা কিন্তু বড়াগুলো যখন দেবে তেলটা হাই হিটে গরম করে নেওয়ার পর তারপর বড়াগুলো কিন্তু দিলে আর কিন্তু কোনো রকম তেলটা কিন্তু খুব কমই টানবে। আর এখানে কেউ চিনি একটু পারলে এই পকোড়ার মধ্যে দিয়ে দিতে পারো, মাখিয়ে তারপর ভেজে নেবে। আমি কিন্তু চিনিটা দিলাম না। ওগুলো এখন আমি তুলে নেব। এখন বাদ বাকি সবগুলো আমি একটা একটা করে ভেজে নেব।
সবগুলো পকোড়া এখন কিন্তু আমি ভেজে নিয়েছি।
এখন আমি এটা ঢাকনা খুলে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি জিরেটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা একটু এখানে দিয়ে দিচ্ছি।
তো খুব সহজে কিন্তু আজকের আমি খেসারি ডাল আর চিকনি শাকের ঘন্ট রান্না করে ফেললাম। এখন আমার রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। সবাই ভালো থাকবে।